সায়নকে যদি বিজেপি এখন ফোন করে দলে চাইতে পারে, তাহলে আজ বাদে কাল যদি সায়ন বামপন্থীদের পক্ষ থেকে প্রার্থী হয়, তাহলে যেন সায়নকে ভোটটা দেয় বিজেপি সমর্থকরা। মানে ওদের নেতারাই মনে করে যে ওদের দলের লোকেদের থেকে সায়নের যোগ্যতা বেশি। প্রতিকূল এর আগে বাংলা বাঁচাও যাত্রায় কম করে পঞ্চাশটা সমাবেশ করেছে, অসাধারণ অনেক কথা বলেছে, কত সভা সমিতিতে, কত মিটিংয়ে মিছিলে মমতা ব্যানার্জির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে হাজারটা কথা বলেছে, তার একটা নিয়েও কোনো খবর হয়নি। এখন যখন হঠাৎ করে সিপিআইএম নিয়ে কথা বলছে তখন খবর হচ্ছে। তো যারা খবর করছেন তারা ঠিক করবেন যে প্রতিকূলের কোন কথাটা খবর হবে আর কোন কথাটা খবর হবে না। ওর উপর ভরসা আছে, আশা করি পারবে। ও এখন অব্দি এমন কিছু বলেনি, ওর কিছু কথা নিশ্চয়ই এমন আছে যেগুলো কিনা প্রশ্ন করার বা বিতর্ক কে ট্রিগার করার মতো, যার মধ্যে অনেক উপাদান রয়েছে। কিন্তু তার বাইরেও আমি এটা সবসময় এর আগেও বলছিলাম, এখনও বলছি, প্রতিকূল গত বারো চোদ্দ, ওকে আমরা আজ থেকে চিনি না, গত বারো চোদ্দ পনেরো বছর ধরে ও যেভাবে পার্টির জন্য লড়াই করেছে, নিজের জীবনকে বিপন্ন করে লড়াই করেছে, সেটা আজকে মিথ্যে হয়ে যায় না। সুতরাং ওর ওপর সেই ভরসা আছে, নিশ্চয়ই পারবে। আমি সবাই পেয়ারের লোক, প্রতিকূল সবচেয়ে বেশি পেয়ারের লোক, প্রতিকূলকে সবাই ভালোবাসে। যে কারণে প্রতিকূলকে অত অল্প বয়সে বিধানসভায় প্রার্থী করা, লোকসভায় প্রার্থী করা, আমার তিন বছর আগে প্রতিকূল রাজ্য কমিটি মেম্বার হয়েছে। ও বয়সে আমার, আমি একটা সময় এসএফআইতেও নেতা ছিলাম, কিন্তু সেই অর্থে দেখতে গেলে পার্টিতে ও আমার আগে আমার নেতৃত্বের জায়গায় এসেছে। ওকে সবাই ভালোবাসে বলেই তো, এবং নিজের যোগ্যতাই ভালোবাসে। আমি দেখলাম গতকাল একটা ইন্টারভিউতে প্রতিকূল বলেছে যে পার্টির জন্য আমি আইডলে খুন হয়ে যাচ্ছিলাম। একদম সঠিক কথা, আমাদের এখনো মনে আছে ওকে মেরে মরে যেতে পারে এমন অবস্থায় ফেলে রেখে গেছিলো। আমরা সেই মাঝ রাত্রিবেলা খবর পেয়ে আমরা ছুটে গেলাম কলকাতায়, ওকে আনা হলো আরএনডেকর হাসপাতালে। একদম সত্যি কথা, প্রতিকূল এটা মনে রেখেছে, এটা সবাই মনে রেখেছে। যেমন আমি পার্টির জন্য খুন হয়ে যাচ্ছিলাম, এটা যদি কারো মনে থাকে তার নিশ্চয়ই এটাও মনে আছে তাকে কারা খুন করছিল। ঘটেছে। আমি বলছি মাইকেল দা বলে আমাদের একজন তরুণ কমরেড আসানসোলে গোটা পরিবার মারা গেল কোভিডের সময়। রেড ভলেন্টিয়ার হয়ে কাজ করতে গিয়ে সে নিজে কোভিড আক্রান্ত হলো, তার স্ত্রী, তার বাবা, তার মা, চারজন মারা গেল কোভিডে। এরকম আমাদের তরুণ কর্মীরা রয়েছে, নিজের জীবনকে সংকটে ফেলে কাজ করেছে। সুতরাং তাদের সিপিআইএম এর প্রতি আস্থা হারানোর প্রশ্ন নেই, তাদের সিপিএম এর প্রতি আস্থা আছে যে সিপিআইএমই পারবে পশ্চিমবাংলাতে একটা সুস্থ, ভারতে একটা সুস্থ রাজনৈতিক সংস্কৃতি ফেরাতে। আর তার বাইরে দেখুন এই সমস্ত প্রলোভন প্রলোভন, এই কমরেড বিনয় কুমার একটা কথা বলতেন যে আমরা কমিউনিস্ট, আমাদেরকে যেরকম বাইরে এরকম অনেক কিছুর বিরুদ্ধে লড়তে হয়, আমাদের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হয়, পুঁজিবাদের বিরুদ্ধে, জমিদারতন্ত্রের বিরুদ্ধে লড়তে হয়, তেমন প্রত্যেকদিন নিজের মধ্যে লোভের বিরুদ্ধে, নিজের ব্যক্তিগত অ্যাম্বিশনের বিরুদ্ধে, হাজারটা প্রলোভনের বিরুদ্ধে লড়তে হয় আমাদেরকে। এইটা জেনেই আমরা সবাই কমিউনিস্ট হয়েছি। সুতরাং এগুলো নতুন কিছু না আমাদের কাছে।